আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি, এমনভাবে তর্জমা করি যারা কোরআন বুঝতে চান সহজে বুঝতে পারবেন ভিডিও দেখলে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে সবাইকে সাজেস্ট করবেন। আজকে যে সূরা, এটার নাম হলো জুমার। তো I hope that everybody is good and doing well. তো আজকে sura zumar, জুমার শব্দের অর্থ এই যে জুমার, জুমার শব্দের অর্থ হলো দলসমূহ। আমরা যেমন জামাত, জুমার, জামাত মানে হলো যে আমরা জামা জামাতে যে নামাজ পড়ি হলো জামাত, আর জুমার মানে দলসমূহ, এটা প্লুরাল, একটা দল নয়, অনেকগুলা দল দল। তো এই শব্দটা যখন আসবে তখন এটা নিয়ে আরও কথা বলবো। এই যে জুমার, জুমার মানে হলো sura zumar, জুমার শব্দের অর্থ দলসমূহ। কোন প্রেক্ষিতে বলা হয়েছে যখন আয়াত আসবে তখন আপনারা বুঝতে পারবেন। তানজিলুল, তানজিল মানে হলো নাজিলকৃত, তানজিলুল কিতা, কিতাবি, কিতাবের নাজিল। যেহেতু আল কিতাবি আছে, কিতাবের হবে এটা, মানে এটা মুদাফ মুদাফ ইলাই। যেমন ইন্নাল্লাহা না, যেমন হলো হিজবুল্লাহি, আল্লাহর দল, হিজবুন মানে দল, আল্লাহি মানে আল্লাহর। অনুরূপভাবে তানজিলু নাজিলকৃত নাজিল, আল কিতাবি কিতাবের নাজিল, এটা কিতাবের নাজিল, মিন আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, মিন মানে হইতে, আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, আল আজিজুল হাকিম, আল্লাহ হইল আজিজ পরাক্রমশালী, আল হাকিম এবং আল্লাহ হইল হিকমার অধিকারী, বিজ্ঞ। তো আবারও করি, তানজিলু, তানজিলু নাজিল, আল কিতাবি কিতাবের নাজিল, মিন আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, আল আজিজ আল্লাহ হইল আজিল, আজিজ আল হাকিম এবং আল্লাহ হইল হাকিম। এরপর হইল যে ইন্না নিশ্চয় আমরা, শব্দ হলো ইন্না, তার সাথে আর একটা নুন আছে এখানে, ইন্না লিখতে দুইটা নুন, এরপরে আরেকটা নুন আছে ইন্না না নিশ্চয়ই আমরা, এই তিনটা নুন মিলা হইল ইন্না নিশ্চয়ই আমরা। ইন্না লিখতে দুইটা নুন লাগে, আর এরপরে আরও একটা নুন আছে এখানে, তিনটা ইন্না না, এখান থেকে হলো ইন্না নিশ্চয়ই আমরা, আনজালনা না মানে এখানে আমরা, আমরা নাজিল করেছি, ইলাইকে আপনার প্রতি, ইলা মানে প্রতি, কা মানে তোমার প্রতি বা আপনার প্রতি, আল কিতাবা কিতাবকে, এটা হইল কর্ম, আল্লাহ নাজিল করছে কি কিতাবকে, বিল হাকি সত্য সহকারে, ফাবুদু অতএব, ফা মানে অতএব, উবুদু ইবাদত করো, এখানে আব্দুল মানে বান্দার, উবুদ উবুদি ইবাদত করো আল্লাহি আল্লাহর, মুখলিসওয়ান মানে খালেজভাবে, লাহুদ্দিন এবং আল্লাহর জন্য, লাহু মানে তার জন্য, লা মানে জন্য, হু মানে তার জন্য, আর দিন দিন, আল্লাহর জন্য দিন। আলা সাবধান, লিল্লাহি আল্লাহর জন্য, দিনুল দিনুল খালিস আল্লাহর জন্য হলো যে মানে খলেস দিন, খলেস হলো যেটার মধ্যে কোনো ভেজাল নেই। আলা সাবধান, লিল্লাহি আল্লাহর জন্য, দিনুল খালিস দিন, যে দিন হইল যে একান্ত দিন, একান্ত বলতে এটার মধ্যে শিরক নেই, এটার মধ্যে কুফুরি নেই, এই জন্য এটা খালেস দিন। ওয়াল্লাযিনা যারা, ইত্তাখাযু তারা গ্রহণ করেছে, ইত্তাখাযা যদি হইতো, ইত্তাখাযা যদি সে গ্রহণ করে, এখানে জবর থাকলে সে হইতো, আর যেহেতু এটা প্লুরাল, ইত্তাখাযু তারা গ্রহণ করেছে, মিন দুনিহি তাকে ছাড়া, মানে আল্লাহকে ছাড়া, এখানে মিন দুন মানে ব্যতীত, হি মানে তাকে, এখানে আল্লাহ, আল্লাহকে ছাড়া যারা গ্রহণ করেছে, আবার ইয়া করি, ওয়াল্লাযিনা যারা, ইত্তাখাযু তারা গ্রহণ করেছে, মিন দুনিহি তাকে ছাড়া, এখানে আল্লাহকে ছাড়া, আউলিয়া বন্ধু, আল্লাহকে ছাড়া যারা বন্ধু গ্রহণ করেছে, মা নাবুদু হুম ইল্লা, মা মানে না, নাবুদু আমরা ইবাদত করি, হুম তাদের, ইল্লা ব্যতীত, যখন ইল্লা থাকে, ইল্লা মানে ব্যতীত, তখন মা হয় ব্যতীত মানে না, দুইটাই নেগেটিভ আসে। যখন ইল্লা থাকে সামনে মা বা যাই থাকুক, ইন থাকুক, এগুলো সব না হবে। মা না বুদু, মা না বুদু আমরা ইবাদত করি না, হোম তাদেরকে, ইল্লা ব্যতীত, আমি ইবাদত করি না তাদের ব্যতীত, আমি কেবল ইবাদত করি। দুইটা যদি দুইটা নেগেটিভ থাকে অর্থ হবে পজিটিভ, জোর দেওয়ার জন্য। মা না বুদু হোম, না বুদু এখানে না মানে আমরা, না বুদু আবাদা ইয়াবুদু না বুদু হোম আমরা ইবাদত করি, এখানে কর্তা হইল আমরা, আর এই জন্য হোম হইল তাদের, তারা নয়, কারণ এখানে কর্তা হইল আমরা, আর এখানে যদি তারা হইতো কর্তা মানে দুইটা কর্তা হয়ে যেত, এই জন্য মা না বুদু আমরা ইবাদত করি না, হোম মানে তাদেরকে, ইল্লা ব্যতীত, আমরা তাদের ইবাদত করি না ব্যতীত মানে আমরা কেবলই তাদের ইবাদত করি। লি যেন ইউ করিবু না, লি যেন ইউ করিবু ইউকরিবু তারা যেন নিকটবর্তী করে, না মানে এখানে আমাদেরকে, লি যেন ইউকরিবু তারা এখানে ইয়া মানে হলো সে, সে থেকে এটার প্লুরাল হয়েছে ইউকরিবু, লি যেন ইউকরিবু, লি থাকার ফলে ইউকরিবু মানে এটা আসলে ইউকরিবু না ছিল, এখানে নুন আবার পড়ে গেছে, আবার একটা নতুন নুন যুক্ত হয়েছে। লি যেন ইউকরিবু না, তারা যেন নিকটবর্তী করে, এখানে না মানে আমাদেরকে, যেহেতু এখানে ইয়া ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে, লি যেন ইউকরিবু না তারা নিকটবর্তী করে, যেহেতু কর্তা তারা, না মানে এখানে আমাদেরকে, আমরা নয়। ইলাল্লাহি আল্লাহর দিকে, জুলফা নিকটবর্তী। তাইলে মানে তারা বলে যে আমরা তাদের ইবাদত করি হলো যে ওই লোকদের ইবাদত করি তারা যেন আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। আমাদের সমাজে অনেকে মানে অনেক বুজুর্গের কাছে যায়, পীর ফকিরের কাছে যায়, মাজারওয়ালার কাছে যায়, তারা একটা উদ্দেশ্য যে তারা তাদেরকে আল্লাহর কাছে পৌঁছায় দেবে, যেন তারা তাদেরকে আল্লাহর নিকটবর্তী করে। ওয়াল্লাযিনা যারা, ইত্তাখাযু তারা গ্রহণ করেছে, মিন দুনিহি আল্লাহকে ছাড়া, আউলিয়া বন্ধু। কোনো মানুষই আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না, পীর ফকির, তারপর হলো আমাদের সমাজে মাজারওয়ালা। মা নাবুদুহুম আমরা ইবাদত করি না তাদের ইল্লা ব্যতীত, কেবল আমরা কেবলই তাদের ইবাদত করি। কেন? তারা বলে কথা লি যেন ইউ করিব না, তারা যেন নিকটবর্তী করে, করিব মানে নিকটবর্তী, না মানে আমাদেরকে, ইল ইলাল্লাহি আল্লাহর দিকে, জুলফা মানে নিকটবর্তী, নিকটবর্তী হওয়া বা করা। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইয়াহকুমু তিনি হুকুম করেন। এই যে ইয়াহকুমু তিনি হুকুম করেন, এখানে হইল হুকুম আর ওখানে হইল আল্লাহ বিজ্ঞ। তাহলে ইয়াহকুমু তিনি যেন হুকুম করেন, বাইনাহুম তাদের মধ্যে, ফি মা ফি মধ্যে, মা যা কিছু হুম তারা ফিহি ইয়াক্তালিফুন তারা মতবিরোধ করছে, ইখতিলাফ করা। তাইলে আবার করি, আবার পড়ি, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইয়াহকু ইয়াহকুম তিনি হুকুম করেন, বাইনাহুম তাদের মাঝে, আল্লাহ তাদের মাঝে হুকুম করেন, ফি মধ্যে, মা যা কিছু হুম তারা ফিহি ইখতিলাফুন তারা তার মধ্যে তারা তার মধ্যে মানে যা কিছু ইখতিলাফ করে।
ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ ইয়াহকু ইয়াহকুম তিনি ফাইসালা করবেন, এখানে হুকুম না ফাইসালা। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ ইয়াহকুম তিনি ফাইসালা করবেন। হাকামা থেকে অনেক সময় হাকামা শব্দের অর্থ ফাইসালা বোঝায়, হুকুম করা, ফাইসালা করা। তাহলে তিনি তাদের মধ্যে ফাইসালা করবেন, বাইনা হুম তাদের মধ্যে, ফি মধ্যে, মা যা কিছু হুম তারা, ফিহি ইখতিলাফুন তারা যা মতবিরোধ করে তার ব্যাপারে তিনি মানে ফাইসালা করবেন। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইয়াহকুম তিনি হুকুম করবেন, বাইনাহুম তাদের মধ্যে, কোন ব্যাপারে, ফি মধ্যে, মা যা কিছু হুম তারা, ফিহি ইখতিলাফুন তারা যে সকল ব্যাপারে মতবিরোধ করে অবশ্যই আল্লাহ একদিন ফাইসালা করে দিবেন। মানে আল্লাহ জাহান্নাম এবং জান্নাত ওইটাই তাদের ফাইসালা হবে। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লা ইয়াহদি আল্লাহ হেদায়েত করেন না, মান ওই ব্যক্তি হওয়া সে কাজিবুন যে মিথ্যাবাদী, কাজিবুন কুফার এবং যারা কাফের, কুফার মানে কাফার, কাফার মানে কাফার যারা কাফের। তাহলে ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লা না ইয়াহদি হেদায়েত করেন না, মান ওই ব্যক্তিকে, মান মানে যে সে কে, হওয়া সে কাজিবুন যে মিথ্যাবাদী, কাফার এবং যারা কুফ কুফুরি করে বা তারা কাফির। এখানেই আজকে রাখি, ধন্যবাদ।